বলুন।
আজকে আমরা এসেছি বাঁকুড়া জেলায়।
বাঁকুড়া।
বাঁকুড়া জেলা।
এটা বাঁকুড়া জেলা তো?
হুম,
হুম,
এটা আপনার বাঁকুড়া জেলার ফুলবেড়িয়ার কাছাকাছি, তাই তো?
আর মেদিনীপুর ডিস্ট্রিক্টের সাইডে।
মেদিনীপুর বাঁকুড়া, এইটা আমার বাঁকুড়া।
এটা মেদিনীপুর শেষ আর বাঁকুড়া শুরু।
হুম,
হুম
এখানে এসেছি কতগুলো কৃষকের সাথে একটু গল্প গুজব করতে।
বাঁক
তা বসি কৃষক ভাইদের কাছে।
বসো।
আচ্ছা বাবু, এটা তো আপনারা আদার চাষ করেছেন নাকি?
হুম হুম হুম
আপনাদের এখানে তো খুব তো ভালো আদা হয়। মোটামুটি এইসব জমিতে
হুম বলুন।
পার কাঠা, মানে এক কুড়ি কাঠায় তো এক বিঘা আপনাদের, তেত্রিশ শতক এক বিঘা।
হুম, কুড়ি তেত্রিশ শতক এক বিঘা,
বলুন,
মোটামুটি ধরুন পার কাঠায় কত ফলন হয়? যাদের
দু কুইন্টল আড়াই কুইন্টল,
আড়াই কুইন্টাল হবে,
আড়াই কুইন্টাল ফলন হয়,
ভালো হলে আড়াই কুইন্টল না দেড় কুইন্টল দু কুইন্টল এটা হবে হামেশা।
ভালো হলে আড়াই কুইন্টাল, দেড় কুইন্টাল হয় আসবে।
মানে যে
এটা এটা দু কুইন্টল করে হবে,
এটা দু কুইন্টাল পেরোবে তবু নিচে আসবে।
এটা দু কুইন্টাল করে হবে।
কমের দিকে বলুন।
আচ্ছা, পার ইয়ে আপনার কত করে কুইন্টাল?
হ্যাঁ, এখন হচ্ছে ধরুন একশো দশ টাকা পাইকারি হলো, পাইকারি হচ্ছে।
কত করে কুইন্টাল? একশো দশ টাকা কুইন্টাল, মানে এগারো হাজার টাকা
হুম, কুইন্টাল।
কোনটা
কুইন্টাল। তাহলে বিঘায় দু কুইন্টাল ফল হলে কাঠায় বাইশ হাজার টাকা, মানে বিঘাতে চার লাখ চল্লিশ হাজার টাকা আপনারা পাচ্ছেন।
হুম, বাইশ হাজার টাকা। হুম, অবশ্যই পাচ্ছি।
মানে সাড়ে তিন লাখ, চার লাখ, চার লাখ চল্লিশ, পাঁচ লাখ এরকম প্রত্যেকটা চাষিই পাচ্ছে।
কম বেশি পাচ্ছে।
হুম,
আচ্ছা, এই আদার চাষের ঝামেলা কতটা, মানে রোগ কতটা আসছে?
ঝামেলা বলতে গড়া হাসা আছে, ওই ভাদ্র মাসটায় গড়া হাসা লাগে, ওই সময় যদি রুখতে পারে ভালো জিনিস, না চলে যাবে।
গোড়া দশা।
এক বিঘে আদাতে মিনিমাম খরচা হবে, তুমি ঠিক মতো ট্রিটমেন্ট করে করলে সত্তর থেকে আশি হাজার টাকা খরচা আছে।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করি, ধরুন, আচ্ছা আমি আমি একটু পাট পাট করে জিজ্ঞাসা করে নিই।
বীজ কিনে মাল কিনে
ধরুন এই একটা লাইন থেকে এই একটা লাইনের দূরত্ব আপনারা কতটা রেখেছেন?
দু হাত,
দু হাত
দু হাত। তাহলে এই লাইন থেকে এই লাইনের দূরত্ব আছে দু হাত, মানে তিন ফুট।
দু হাত,
আর এখানে গাছ টু গাছের দূরত্ব কত আছে?
এক ফুট,
এক ফুট মরা আছে।
এক ফুট ধরুন, এক ফুটে।
তাহলে এইটা আছে লাইন টু লাইন তিন তিন ফুট,
হুম,
হুম
আর একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব আছে দশ ইঞ্চি, দশ ইঞ্চি বা বারো ইঞ্চি।
দশ ইঞ্চি বারো ইঞ্চি হবে
টোটাল জমিটা এভাবে লাগানো আছে।
হুম,
পুরা জমিটা হবে।
আপনারা কী মাসে লাগান?
আমরা চৈত্র মাস শুরু করি, হ্যাঁ, জ্যৈষ্ঠ মাস শেষ,
চৈত্র মাস থেকে
জ্যৈষ্ঠ মাসে?
শেষ জ্যৈষ্ঠ মাসের দিকে শেষ হয়ে যায়,
জ্যৈষ্ঠ মাসে যেটা লাগানো হবে সেটা কিন্তু রেশনে বেরোতে পারবে না।
ও, মানে আপনারা বলছেন যেটা চৈত্র মাসে লাগানো হবে সেটা
ওটা কার্তিক মাসে উঠে যাবে।
এই যে আমরা যেটা লাগাচ্ছি এখন সেটা কার্তিক মাসে রেশনে বেরিয়ে যাবে।
সেটা কার্তিক মাসে বেরিয়ে যাবে। আচ্ছা, যখন আপনারা জমিটা তৈরি করেন, ধরুন এক বিঘা জায়গাতে কী কী দেন?
তোমার গোবর সার দিতে হয় এক ট্রাক্টর।
একটা একটা গোবর সার,
হুম, আর এবারে লাগানো হয়ে গেল, দিয়ে গাছ বেরোলে তখন ওই রাসায়নিক সার দশ ছাব্বিশ ডিএপি খোলও দিতে পারো।
হুম, দশ ছাব্বিশ, সে সেটা কীরকম লাগে?
হ্যাঁ, ওটা বিঘায় দুটো তিনটে করে দু টাকা দিতে হবে।
কীরকম লাগে?
প্রথম করে তুমি মিনিমাম ধরে নাও একটা দিলে এক বস্তা বিঘায় একটা দিয়ে করলে, তখন চারা ছোট, বড় হলো একটা খোল, দুটা দশ ছাব্বিশ, ওর সাথে পটাশ, ও তো পটাশটা বেশি লাগে, হুম, ফলনটা হবে না, হলে হাফসিয়ে গাছ উঠে যাবে, ফল হবে নিচে গড়া হবে না।
এক বস্তা বিঘায়, হুম, ওটা বেশি লাগে। আচ্ছা,
এইভাবে চাষটা করতে হয়। আর ওষুধটা
আচ্ছা, তাহলে আপনার আপনাদের হিসাবে একটা বলে দিই সারের হিসাব।
হুম
মোটামুটি এক ট্রাক্টর গোবর সার লাগছে, যার মূল্য তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা।
আর লাগছে দুটো পটাশ, এই ভুল বললাম, দুটো ডিএপি একটা পটাশ, দুটো পটাশ আর একটা ডিএপি,
হুম হুম বলুন।
হুম আরও লাগবে মাল, আরও মাল লাগবে।
এই দুটো ডিএপি আর একটা পটাশ, আরও মাল লাগবে।
হুম মোটামুটি টোট দশটা মাল লাগবে,
টোটাল মাল লাগবে এক বিঘে জায়গায় তুমি ধরতে পারো দশটা ডিএপি খেয়ে দেবে।
এক বিঘা জায়গায় টোটাল দশটা ডিএপি,
দশটা ডিএপি, দশটা বেশি নেবে,
হুম ডিএপি
ডিএপি
দশটা বিশ
দাও, দশ ছাব্বিশ দাও,
দশ
সব রকম দশ বস্তা লাগবে।
মিলিয়ে দশ বস্তা মাল লাগবে।
দশ বস্তা মাল লাগছে। তো অত্যধিক মালে চাষ হয়,
ওটা কেন? হুম
হুম অত্যাধিক পয়সাও আছে, লাভজনক চাষ।
অত্যধিক মাল লাগে। আচ্ছা, অত্যধিক পয়সাও আছে মানে বাবুদের হিসাবে।
হ্যাঁ
আচ্ছা, একটা কথা বলি, ধরুন এখন যে আদার বীজ
হুম
হুম
আপনারা তো বলছেন যে দেড়শো একশো সত্তর টাকা কোয়ালিটি অনুযায়ী কেজি
কোয়ালিটির উপর নির্ভর কিলো হবে।
হ্যাঁ
কেজি যাচ্ছে, মানে কিলো হয় না, বর্তমান বাজারটা যাচ্ছে,
বর্তমান
বাজার বলতে ওটা হয় এবারে তোমাকে আমি বলি, এই আদার বীজ একশো আশি টাকাতেও বিক্রি হবে,
আবার দুশোতেও হবে।
দুশোতেও হবে, আদার কোয়ালিটিতে হবে। যদি নেংটে আদা হয় তার বীজের দাম কম হবে, মানে ঝেন্ডে আদা সে চাষ করে পড়তে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, জেনারেল।
বীজের দাম দেখলে যেমন পাঞ্জাব বীজের ব্যাপার আছে, যেমন জিনিস তেমন দাম।
তেমন দাম।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বলছেন
আমার এই আদাটা এখন বিচে দিলে তুমি ষাট টাকায় বেরোবে, দেড়শো টাকা একশো ষাট টাকায় বেরোবে, কিন্তু আমি আদাটা বার করাবো।
আচ্ছা কল হলে তখন বের করবেন।
হুম আমি এটা যখন দেবো কাঁচাটা পাবো, পাকাটা পাবো।
হুম,
যদি আমি পাকাটা দুশো টাকা তখন বিক্রি করতে পারি, কাঁচাটা ষাট টাকা দাম পাবো। এই কানিটাই অন্তত পনেরো কুইন্টাল তখন কাঁচা আদা হবে।
এখান এই জমিটায় পনেরো কুইন্টাল, মানে মানে দশ কাটাতে পনেরো কুইন্টাল কাঁচা আদাটাই বেরোবে,
আবার কাঁচা আদাটা হবে, আবার কাঁচা আদাটা বেরোবে। আমার পাকাটা যা আছে সেটাই থাকবে।
পাকাটা যেটা আছে সেটাই থাকবে। আচ্ছা, এর মধ্যে একটা কথা বলি, পার কাঠা মানে এক কাঠা চাষ করতে কতটা পরিমাণ বীজ লাগে?
তিন কুইন্টল বিঘায় তিন কুইন্টল,
ওটা বিঘায় তিন কুইন্টাল লাগবে, মানে কাঠাই তোমার লাগছে পনেরো কিলো করে লাগবে, তিন কুইন্টাল বিশটা লাগবে,
পনেরো কেজি বিঘায় তিন কুইন্টাল বীজ লাগে। আর রাসায়নিক দিচ্ছেন আপনারা দশটা,
দশটা, মোট দশটা টোটাল।
একেবারে দশটাই চাষ উঠে যাবে।
দশটাই চাষ উঠে যাবে। এর রোগ ব্যাধি বলতে আপনারা সব থেকে বেশি রোগ কোনটা বুঝছেন? গোড়া পচা,
যেটা গোড়া পচা বলে,
গড়া গড়া পচা
এটা আপনার
মানে ভাই ওটা রোগটা হচ্ছে ভাইরাস রোগ বলা হয়।
গড়া চাষ।
ভাইরাস রোগ। আর একটা আপনাকে কথা জিজ্ঞাসা করি, ধরুন এই গোড়া পচাটা রুখার তো অনেক রকমের ওষুধ বেরিয়ে গেছে, আপনারা কি ব্যবহার করেন?
আমরা ওই তো কাস্টোরিয়াও দিই, নেটিভও দিই, সব রকম দিয়ে যাই,
এটা ওষুধটা ওটা
তাহলে দর্শক বন্ধু, এর মূল রোগ হচ্ছে গোড়া পচা।
কন্টাপ্লাসও দিয়ে যাই। গড়া পচা।
হুম
তাহলে গোড়া পচার জন্য কি কি আমাদের কৃষক বন্ধুরা ব্যবহার করেন? কাস্টোডিয়াও দেন, নেটিভও
হুম
কাস্টরি দেওয়া নেটিভও দেওয়া হয়,
দেন, নেটিভও দেন, মানে সমস্ত রকম ওষুধগুলো ওনারা ঘুরিয়ে ফিরিয়ে দেন।
হুম
একরকম দিলে হবে না তো।
আচ্ছা, এই আদা জল কেমন সহ্য করতে পারে?
জল সহ্য ভালো করতে হয়।
জল ভালো সহ্য করতে পারে। এই আদার প্রজাতিটার নাম কি, মানে কোন জাত আর কি?
দেশি
এটা দেশি আদা,
এটা দেশি আদা।
এটা দেশি আদা এবং একে এই বিহারিরা একটা নাম বলে, সেটা আমাদের মনে এসছে, ঝুমরি না কি বলে,
ঘুমড়ি আদা, ঘুমড়ি।
একটু জোরে কথা বলুন।
একটা
এটা তাহলে দেশি আদা।
দেশি আদা।
তাহলে দর্শক বন্ধু, আদা চাষ সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেলেন। লাইন টু লাইনের দূরত্ব হচ্ছে তিন ফুট এবং একটা গাছ থেকে আরেকটা গাছের, বন্ধ করো, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব হবে দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি।
বারো ইঞ্চি,
হুম
বিঘাতে আদার পরিমাণ বসছে আপনার তিন কুইন্টাল, মানে পার কাটায় পনেরো কেজি।
তিন কুইন্টাল।
আর সারের কথা যদি আমরা বলি তাহলে একটা একটা গোবর সার পার বিঘাতে দিয়ে চাষটা করা হচ্ছে এবং পরপর ধাপে ধাপে গাছ বেরোনোর পর সেখানে ডিএপি প্রয়োগ হচ্ছে।
হুম
যদিও বিজ্ঞান বিরুদ্ধ বিঘাতে দশ বস্তা ডিএপি এনারা সঠিক মাত্রায় ব্যবহার করতে পারেন না, তবু এনারা এইভাবেই চাষটা করে আসছেন দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে।
হুম,
দীর্ঘদিন হচ্ছে।
আর এখানে
আমি বর্তমানে কুড়ি বছর চাষ করছি আদাটা।
আমি এই চাষ সম্পর্কে বিস্তারিত আপনি জানার জন্য আসতে পারেন, কৃষক বন্ধুদের বন্ধুদের কাছে আসবেন, সরাসরি কথা বলবেন, দেখবেন, চাষটা সম্পর্কে বুঝবেন। আমরা তো আছি, কৃষক বন্ধুরাও আপনাদের সাথে আছে।
নিচেতে যদি আদা দেখো আরও দেখবেন।
আপ আপনাদের সফলতা কামনা করি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।
নমস্কার।
নতুন কোনো প্রতিবেদনে আপনাদের সাথে আমাদের আবার দেখা হচ্ছে। নমস্কার। আরেকটা হ্যাঁ কথা বলি, আপনারা অনেক সময় চ্যানেলটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। একটা ছোট্ট অনুরোধ, এখনই অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ Advanced Agriculture সম্পূর্ণভাবে আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল।
না।
এখানে নিত্য নতুন চাষের আপডেট আপনারা পাবেন।
পেতে
ধন্যবাদ।
ধন্যবাদ।